M M R Eco ফার্মের মধু সম্পর্কে অনেকেই জানেন। এই সিজনের একদম ফ্রেশ টাটকা মিশ্র ফুলের মধু চলে এসেছে। এই মধুটি আমাদের নিজস্ব ফার্মের একদম এ গ্রেডের মধু। ক্যাপিং করা চাক থেকে আমরা নিজেরাই সংগ্রহ করি, সেই মধুটাই আপনাদেরকে দেই। এই মধুটা টেক্সচারটা আপনাদেরকে একটু দেখাই, কাছে নিয়ে এসো। এই যে কত দারুণ একটি টেক্সচার, আমি হাতেই নিলাম। ছোটোবেলায় এভাবে প্রচুর খেয়েছি, দারুণ না? আহ, দারুণ স্বাদ, একদম কড়া একটা ঘ্রাণ। যেহেতু সিজনের ফ্রেশ একটা মধু, এই মধুটা যাদের লাগবে এখনই ভিজিট করুন আমাদের W W dot M M R eco farm dot কমে। আর এই মধুর সাথে পাচ্ছেন একটা সুন্দর ম্যানুয়াল। এভাবে প্যাকেজিংটা যাবে আপনার বাসায়, সাথে থাকবে এরকম সুন্দর একটি কালারফুল ম্যানুয়াল, যেখানে থাকবে এই মধুর উপকারী দিক, মধু খাওয়ার নিয়ম, মধু সংরক্ষণ পদ্ধতি এবং ছোট ছোট কিছু রেসিপি, যেগুলো আপনাকে অনেক উপকার দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।